আমরা জাহান যেতে চাই না জান্নাতে আছে আর আরাম আর জান্নাত জাহান বেরাম বেড়াম আর বেড়াম আপনাদের গ্রামের নাম কি বাইরা বাইরা সোজা করে ফেলবো এখানে বাইরার লোকেরা বুঝে রাখেন জান্নাতে খালি বাইরা বাইরি খালি মারামারি কিলা কিলি আগুন আর আগুন আগুন আর আগুন জাহান নামের ভেতরে শুধু আগুন আর আগুন ভয়ঙ্কর জান্নাতে যেমনি ক্লাস আছে দারুল কারার দারুল মাকাম জান্নাতুল মাওয়া জান্নাতুল আদান জাহান নামে ওরকম ক্লাস আছে না নাই এক একজন যাবে এক এক ক্লাসে লাহা সাবাতু আবওয়াব প্রতিটা দরজা দিয়ে প্রবেশ করার জন্য আলাদা আলাদা জাহান নামি আছে ওইটার সাতটা স্টেজ একটার নাম লাদা আর একটার নাম হাওয়া আর একটার নাম সাকার আর একটার নাম হতমা একটার নাম সাহির আর একটার নাম জাহিম আর একটার নাম হচ্ছে জাহান্নাম নাম এগুলো থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও এই যে জাহান নামের আগুন এগুলো তো দুনিয়ার আগুনের মতই না কথা বলেন বিশ্বময় বলেন না রুকুম হাদি তো যে গ্যাসের চুলা আগুন দিয়ে রান্না করে তোমরা রান্না করো জাহান্নামের আগুন কিন্তু ওই আগুন না দুনিয়ার আগুনটা জাহান নামের আগুন থেকে সত্তর গুণ কম তেজওয়ালা দুনিয়ার আগুন থেকে জাহান নামের আগুন সত্তর গুণ বেশি তেজওয়ালা সত্তর গুণ বেশি উত্তাপ সম্পন্ন তেজওয়ালা এই জন্য জাহান নামের আগুনকে আল্লাহ নামকরণ করেছেন এটা হলো নারুল্লাহ আল্লাহর আগুন কার আগুন নারুল্লাহ বিল মুকদা আল্লাতি তাতলিউ আলাল আফিদা দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আগুন জ্বলে যায় দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা জ্বলে যায় জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজাটা জ্বলে charred হয়ে যাবে হাতে লাগুক পায়ে লাগুক সর্বপ্রথম কলিজাই যায় ধরবে কলিজাটা মুহূর্তের মধ্যে পুরো ছাই হয়ে যাবে পারফেন শুদ্ধ করতে মোমবাতির উপর আঙ্গুল রাখছিলেন কখনো ঘরে মোমবাতির উপরে 1 সেকেন্ড 2 সেকেন্ডে কি আঙ্গুল রেখে দেখবেন অবস্থাটা কি আগুনে পোড়া রুগীদেরকে দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন একটু তাদের অবস্থাটা কি তাদের জ্বালাটা কি প্লাজমা না প্লাজমা দেয়া লাগে রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকে সেতু কণিকা রেড কণিকা তারপরে প্লেটলেস থাকে প্লাজমা থাকে আগুনে পড়া রোগীদেরকে বাঁচানোর জন্য শুধু প্লাজমাটা লাগে হসপিটালের বার্ন ইউনিট যেখানে ঝলসে গেছে মানুষের দেহ কাউকে এসিড মারা হয়েছে যে মেয়েদের গাছ গেছে ওর জ্বালার দুঃখটা একটু দেখে শুধু চিৎকার আর চিৎকার প্লাজমা দিয়ে ওরা ঠান্ডা করে তারপরে ঠান্ডা হয় না এই আগুন দুনিয়ার আগুনের জ্বালা বিষ্ণু বললেন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি দেশ নজবিল্লা পড়বেন না বিচার শেষ আল্লাহ বলবেন জান্নাতিরা ডান দিকে লাইন ধর জাহান্নমীরা বাম দিকে লাইন ধর ওমতা জুলিয়ও মাই হল মুজরিমুলিয়ো মাই ইউ হল মুজুরি মোন অ জালি মার পাপিড়া বাম দিকে লাইন ধর জান্নাতীরা ডান দিকে লাইন ধরো মুহূর্তের মধ্যে দুইটা ভাগ হয়ে যাবে জাহান্নামীরা তো কখন আফচুস করতে থাকবে হুজুম ইয়ামাই দিন আলাই হাঁ কা বর তার উলাই কাপো উল্কা ফারতুল ওদিন তাদের চারা কালো হয়ে যাবে বাম দিকে ছটফট করবে মুখোমুখি না কেন কোরআন পড়লাম না কেন মা বাবার খেদমত করলাম না কেন আলো পাইলে গালি দিতাম নাই কেন ইসলামের বিরোধিতা করতাম কেন হকের বিরোধিতা করতাম কেন মনে যা চাইতো দুনিয়ার বুকে শুধু সেটাই করে বেড়াতাম কেন এটা করলাম قدمت لي حياتي قبال تغبه كينو سيدينه চিৎকার তারে বাঁচাতে পারবে না চিল্লা আইন ঠিক কি না এবার আল্লাহ বলবেন خذوه فغلوب ثم الجحيم صلوا ধর শিকলবন্দি কর ওই দেখা যায় জাহান্নাম করছে যে গরগর ধর 70 হাত শিকল দিয়ে ওর পায়বা টেনে জাহান্নামে নিয়ে যাও خذوه فغلوه ثم الجحيم صلوا ثم في سلسله 70 ذراعاً فاسلكوا আর

জাহান্নীদের কুচি তার কালো চেহারা দেখে মাথার চলে জুটি ধরে টানতে টানতে পা ধরে টানতে টানতে জাহান্নাবিদেরকে ফ্রেশ তারা টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে নাউজুবিল্লাহ জান্নাতীরা যেমনি তোমার লাফাতে খুশিতে খুশিতে তাকবীর দিতে দিতে তাকবীর ধ্বনিতে মুখরিত করতে করতে চার জান্নাতে যাবে জাহান্নাবীর এমনি জাহান্নামের দিকে আনন্দ উল্লাসে যেতে চাইবে কথা বলেন মাথার চুল ধরে শিকল বন্দি করে টেনে হেচরে নিয়ে যাবে ছাগল যেমনি রাখাল পিটায় রাখাল গরু পিঠায় পিছন থেকে কথা বলে আস্তে আস্তে হ্যাঁ পিটি একেবারে ভেঙে ফেলে রাখাল যেমনি ছাগল পিটায়। ঘরের দিকে ফিরতে না চাইলে পিটায় গরু গোসল করতে নামাতে চায় পুকুরের মধ্যে নামতে চায় না ছাগলের গোসল করাবে পুকুরে পুকুরের নামাতে চায় নামতে চায় না তখন পিটানোর দরকার পিঠানোর নাই রাখাল যেমনি লাঠি দিয়ে বাঁশ দিয়ে গরুর পিছনে পিটায় ফেরেশ তারা পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে জাহান্নাম নিয়ে যাবে পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে নিয়ে রং বেরঙ্গের শাস্তি শুরু হয়ে যাবে সবচেয়ে কম শাস্তি দেওয়া হবে বিষ্ণু চাচা আবু আবুের শাস্তি হবে সবচেয়ে ঠান্ডা শাস্তি

দুনিয়াতে ইসলাম তো অনেক দিয়েছিস আজীবন তরুণের বিরোধিতা করেছিস আলে মোলামাদের সাথে গাড্ডারি করেছিস এখন জাহান নামের আগুনে চলতে থাক নতুন নতুন চামড়া দেওয়া হবে জ্বলতে জ্বলতে চারকার হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর পারি খাবার দাও আর পারি না খুদার জ্বালায় অস্থির জান্নাতে যেমনি চমৎকার চমৎকার খাবার দেওয়া হয়েছে জাহান নামেও খাবার আছে না নাই আছে তবে মজার খাবার না কোরআন সাক্ষী দেয় জাহান নামীদের খাবার হলো দুইটা একটা হলো দহি আর একটা হলো জাকুম

তিন নাম্বার হলো গেসলিন দুর্গন্ধযুক্ত রক্ত আর পুস ফোরা হয় না পায় আপনাদের হয় না না বাইরাতে হয়নি ফোরা ফোরার ভেতর থেকে কি বের হয় চাপলে কি বের হয় এই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুস আরবিতে বলে গেসলিন চার নম্বরে হচ্ছে মহল পোড়া তেল খা لا يذوقون فيها بردا ولا شرابا الا حميما وغساقا ফুটন্ত বগে গরম পানি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত বমি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত রক্ত আর পরও সারা কোনো পানি নাই পোড়া তেল ছাড়া কোনো পানি ওয়া ইয়াস্তাগীসু ইউগাছু বিল মা কি কাল মুহাল ইয়াশউ বিল উজু বিসা ফল গলায় আটকে যাবে গলা চেপে ধরে বলবে পানি দাও সামনে বিশাল বড় বড় পাত্র দিয়ে কাসাক দুর্গন্ধযুক্ত রক্ত পূজার গমি পোড়া তেল দেয়া হবে তা দাও করে এগুলা থেকে আগুন জ্বলবে কৃষ্ণর ছোট এগুলোই খেতে চাইবে

জান্নাতিরা কি অবস্থায় আছে আল্লাহ একটু লাইভ দেখাবেন জাহান্নামীরা তাদের কষ্ট আফসোসটা আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ বলবেন ও জাহান্নামীরা সরাসরি সম্প্রচার হচ্ছে জান্নাতে কি হচ্ছে দেখেন সরাসরি কথা বল জান্নাতের ওয়্যারলেসের মাধ্যমে কথা বল কোনো তার লাগবে না ওয়াইন্ডলেস কথা বল সরাসরি সম্প্রচার হবে অনুষ্ঠান ও মিয়া অনেক ভাই জাহান্নামে থাকবে আরেক ভাই থাকবে জান্নাতে কুমাসলা নাই অনেক বাবা থাকবে জান্নাতে চলে আছে জাহান্নামে আসে না নাই অনেক মা হবে জাহান্নামে কিন্তু মেয়ে জান্নাতে আছে আছে রে একলাকার মানুষ এই বারে লোকগুলো জান্নাতে থাকবে ওই বারে লোকগুলো জাহান্নামে এরকম আসলে নাই জাহান্নামীরা খেতেও পারবে না জ্বলতে জ্বলতে অঙ্গা সহ্য হয় না ঠিক এমন মুহূর্তে জান্নাতের নাজ নিয়ামত যখন দেখবে জাহান্নামীরা চিৎকার করে জান্নাতিদেরকে ডাকবে ওয়া নাদা اصحاب النار اصحاب الجنت ان افيد علينا من الماء او مما رزقكم الله এই দৃশ্য দেখে চিৎকার দিয়ে জাহান্নামীরা বলবে এক দুই ফোঁটা পানি আমাদের দিকে দে এক দুই ফুটা পানি আমাদেরকে দেয় আর না তোরা খেয়ে যে খাবারটারে আবর্জনা করে জান্নাতে ফেলে দিস ওই খাবার একটু দে এক দুই ফুটা পানির চিটা দে আমাদের গায়ে সহ্য হয় না তোদের নষ্ট খাবার কিছু থাকলে আমাদেরকে দে

নামের অধিবাসীরা অন্তরে থাকার দরকার ওই জাহান্নাম থেকে মুক্তি নিশ্চিত করতে পারে এই কোরআনটার সাথে সম্পর্ক বাড়াতে হবে এই কোরণের আদেশ গুলো মানতে হবে পাঁচ অক্টোলা আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার দান করবো যে আমল গুলো করলে আমরা জান্নাতের অধিকারী হতে পারি সে গুলো বেশি বেশি করতে পারি তুমি দাও আল্লাহ এখানে যেমনি আমরা তোমার উদ্দেশ্যে একত্রিত হলাম তোমার ওই